রাজ্যের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠান। বিভিন্ন কৌশল অবলম্বন করে বহিরাজ্যের নামি দামি কলেজে পড়াশোনার জন্য পাঠানোর নাম করে বিদ্যা ব্যবসায় মেতে উঠেছে একাংশ বিদ্যা ব্যবসায়ীরা। একইভাবে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা মুসলিম পাড়ার 1 নং ওয়ার্ডের আকাশ মিয়ার মেয়েকে বেঙ্গালুরুর নার্সিং কোর্স করানোর জন্য উনার বাড়িতে গিয়ে উনার মেয়েকে বিভিন্ন কৌশলে কলেজে ভর্তির খালি ফর্মে স্বাক্ষর করিয়ে ছাত্রীটির প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আসে। ছাত্রীটির বাবা আকাশ মিয়া সেদিন রাতে বাড়িতে আসার পর মেয়েকে রাজ্যের বাইরে পাঠাতে নিষেধ করে। সেই অনুসারে আগরতলা বড়দোয়ালি 10 নং পিলার সংলগ্ন এলাকায় তাদের বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠানে নিষেধ করতে গেলে তাদের তরফ থেকে বলা হয়, কলেজে ভর্তির জন্য বুকিং করা হয়ে গেছে, যার ফলে তাদের নাকি বুকিং বাবদ 15,000 টাকা দিতে হবে। টাকা না দিলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া হবে না। পরে ওই ছাত্রটির বাবা সেখান থেকে বাড়িতে চলে আসে। অবশেষে আবারও সোমবার দুপুরে বড়দোয়ালি স্থিত বিদ্যা ব্যবসার সে প্রতিষ্ঠানে গিয়ে আকাশ মিয়া তার মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চাইলে সেখান থেকে বলা হয়, বুকিং বাবদ 15,000 টাকা ছাড় দিয়ে অন্তত 5,000 টাকা নাকি তাদেরকে দিতেই হবে। আর যদি টাকা না দেওয়া হয়, তাহলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া যাবে না।
মানে আপনার, আচ্ছা, আপনার যদি form fill up কোনো কিছু কোনো করবেন দিকে ডকুমেন্ট দিবেন না, আপনার করাইতো না, মানে ডকুমেন্ট আনবা, আমরা কিছু যে ডকুমেন্ট পাইবেন, পাইতেন না কিছু না। যে যার 15,000 টাকা আমি কইছি যে আমি মিনিমাম তো একটা কম বেশি দিতে লাগবে, ঠিক না? তো একটা ডকুমেন্ট আনতে তো লাগবে না। এই জায়গা অতটুকু কয়েছি, মেইন যে বুকিং এর লাগে একটাও কম হয় না। এই জায়গাতে আমি রিকোয়েস্ট করে কয়ে টয়ে সেরা করতে, কারণ আরো অন্য স্টুডেন্ট গেছে দিকা, অন্য স্টুডেন্ট ডকুমেন্ট পাঠাইছে দিকা, এই কারণে ঠিক আছে, কারণ আমি এতটুকু আমার কলেজে লেগে এগ্রিমেন্ট করা আছে যে আমার আমি এত প্রত্যেক বছর এত স্টুডেন্ট দিতেছি। তো ওই আমার দিকে চাই, আচ্ছা, ঠিক আছে, কইছে, আচ্ছা, 50%, মিনিমাম 50% কয়েছে, ঠিক আছে, মিনিমাম এত তো লাগবে। তো কোন দেন, আপনারা আমি হেল্প করতেছি, মানে আপনারা যদি কোন না আমি করতাম না, তা হইতাম না, তো আমি কি করবো না? আপনি কোন না, ঠিক না? আপনার তো ডকুমেন্ট লাগে, ঠিক না? তো আমি তো এটা কইছি, আপনি করতেন না, কোর্স করাতেন না, করবেন দিকে।
ছাত্রীটির বাবা আকাশ মিয়া সাংবাদিকদের জানিয়েছেন, তিনি একজন গরিব খেটে খাওয়া মানুষ, তাই তিনি কোনো টাকা দিতে পারবে না, কিন্তু তিনি মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চান। যদি তারা কাগজপত্রগুলি ফেরত না দেয়, তাহলে তিনি আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন বলে জানিয়েছেন।
আসলাম, আমার মায়ের কাগজপত্র আনছিল, তারা বলে নার্সিং করবো বলে। আনছে, আনার সময় কইছে 700 টাকা লাগবো, কিন্তু 400 টাকা দিয়ে দিছে, কইছে বাকি ইয়া টাকাটা সব পরে দিব।
আচ্ছা।
400 টাকা দিয়ে দিছে তারা আর কি।
এদিকে আপনার বাড়ির থেকে গিয়ে আনছে?
হ্যাঁ, বাড়িতে তারা নিজে গিয়ে আনছে। আমি তো বাড়িতে নাই, কাজে গেছি গা, কাজে তাই এখন তারা কাগজপত্র আনছে।
তারা আপনার বাড়ি ওইখানে, তারা কি করে জানে?
তারা করতে মোবাইলের নাম্বার পাইয়া আমার মায়ের কাছে ফোন করছে, মায়ে অত জানে না। এরপরে তারা লোক ডাকি কথা কইছে, তারাও গিয়া কাগজ যেমনি কইছে, আমার মায়ের দেলাইছে কাগজ।
আচ্ছা।
তো আমি আজ গেলাম, এমন এমন তারা কয়, না বলে দিলে অনেক কাগজ তো তারা অনেক আইসি, আমি কাগজ দিলে নিতাম, তারা কয় না, তারা বলে আবার টাকা লাগবে 15,000। তারা সিট বলে বুকিং করতে হবে।
আপনার মেয়েরে কি ওইখানে পড়াইতেন না?
না, আমি এনে পড়াতাম না।
আচ্ছা, তো এখন তারা কত চাইতেছে?
তারা 15,000 চাইছে, এখন লাস্ট ইয়ে হয়েছে রে, কইছে 5,000 টাকা দিতাম।
মানে টাকা না দিলে কাগজ দিত না?
টাকা না দিলে কাগজ দিত না। আর কইছে সামনের মাসের 5 তারিখ আয়া যাতাম ফোন করে।
আচ্ছা, এই অফিসটা কোন জায়গাতে এখন যাইছেন?
এই অফিসটা আছে আপনার বরদলি।
আচ্ছা, আচ্ছা। আপনার বাড়ি কোন জায়গাতে?
কাঞ্চনমালা।
কত নম্বর ওয়ার্ডে?
1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা। এখন যদি তারা কাগজগুলি না দেয়, তখন কি করবেন?
আমি দেখতেছি যে।
আপনার নাম কি?
আমার নাম আকাশ মিয়া।
এখন বিষয়টা নিয়ে কি চাইতেছেন?
আমি চাইতেছি যে তো কাগজ দিতে তো পাই আর কি, তারা তো টাকা ছাড়া দিতে হইবে।
আচ্ছা, আপনার কি মনে হয়, এটা কি মানে তারার কি ব্যবসায়ী এটা?
আমার তো মনে হচ্ছে তারা ব্যবসায়ী, একটা বইয়ের দেখাইলো, তারা আর ফটো ফটো আছে, তারা বলে বছর বছর লোক দেয়। এইটা।
Bureau Report, News Daily Bharat.